তুমি ইন্টারভিউ নিলে নিতে পারো, প্রত্যেকটা প্রেস আছে।
মাইয়া কে, কামাখ্যা মাইয়া কে, তারা মাইয়া কে।
নমস্কার, big news twenty four into সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি নিলাম। প্রতি বছর কলকাতার বাবুঘাটে দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রীদের জন্য শিবিরের আয়োজন করা হয় এবং এবছরও প্রতি বছরের মতন সেই শিবিরের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই আউটরাম ঘাটে রাস্তার দুপাশে কিন্তু মেলার মতন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর নানান ধরনের দোকান, জামা কাপড়, জামা, জুতো, শীতের বস্ত্র, চুড়িমালা থেকে শুরু করে সব রকমের জিনিসের এখানে দোকান রয়েছে। আমি এক ঝলকে আপনাদের প্রথমে সেই দৃশ্যটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এবং মানুষের ভিড় কিন্তু সব সব জায়গায় শুধু মানুষের ভিড়। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, দোকান থেকে কেনাকাটা করছে, কেউ শীত বস্ত্র কিনছে তো কে কেউ চুড়িমালা কিনছে, কেউ আবার দূর দূরান্ত নিয়ে যাওয়ার জন্য ব্যাগ কিনছে। এবং এটা তো আউটরাম ঘাটের একটা দৃশ্য আপনাদেরকে দেখালাম। এবং এর তারপরে আছে শিবিরের ভেতরে। শিবিরের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু মানে একাধিক সংখ্যা এখানে শিবির তৈরি করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা আসছেন তাদের থাকার জন্য এখানে শিবির তৈরি করা হয়েছে। তাদের শুধু থাকা না, তাদের থাকা খাওয়ার সব রকমের ব্যবস্থা এখানে করা হয়েছে। জায়গায় জায়গায় তাদের খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য মেডিকেল ক্যাম্প তৈরি করা হয়েছে। মেডিকেল ক্যাম্প মানে শুধু মেডিকেল ক্যাম্প না, তাদের বলতে গেলে একটা মিনি হসপিটাল তাদের জন্য তৈরি করা হয়েছিল, যেখানে তাদের চোখ দেখানো থেকে শুরু করে তাদের সব রকমের ব্যবস্থা, কাশির ওষুধ, মানে মানুষের যাতে কোনো রকম অসুবিধায় তারা না পড়ে তার জন্য তাদের এই ব্যবস্থা করা হয়েছে। তাদের তারই সাথে রয়েছে তৎপর হয়েছে পুলিশ প্রশাসন। জায়গায় জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের ক্যাম্প রয়েছে, যাতে মানুষের কোনো অস্বাভাবিক যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য তারা জায়গায় জায়গায় এখানে পুলিশের ক্যাম্প তৈরি করা হয়েছে। তার সাথে রয়েছে তথ্য তথ্য সংস্কৃতি, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য জায়গায় জায়গায় আমি আপনাদের বলছি শিবির থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে পুলিশের ক্যাম্প থেকে শুরু করে সব পুরোটা স্থানে তাদের ক্যাম্প রয়েছে, যাতে যারা দূর দূরান্ত থেকে মানুষজন আসছে তাদের যাতায়াতের সুবিধা করা হয়েছে, তাদের যেন কোনোভাবে কোনো সুবিধা অসুবিধা না হয়। এবং তারই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কত মানুষের ভিড় রয়েছে। এখনও তো মানুষ এসেছেন এবং আরও মানুষ আসবেন, লক্ষ লক্ষ মানুষের এখানে প্রতি বছর ভিড় হয় এবং এখনও পর্যন্ত আশা করা যাচ্ছে যে এই বছরে কুড়ি লক্ষ মানুষ কিংবা তার বেশি এখানে আসতে পারে এবং তার জন্য এই প্রস্তুতি পশ্চিমবঙ্গ সরকারের। এবং তারই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ভক্তরা কত দূর দূরান্ত থেকে আসছে এবং যারা সাধু সঙ্গ আছেন, তাদের আঘোরীরা আছে, তাদের সঙ্গে তারা আশীর্বাদ নিচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন এবং তার সাথে আমি আপনাদের তাদের সঙ্গে একবার কথা বলে দেবো যে তাদের কাছে ভক্তরা এসে তাদের আশীর্বাদ নিয়ে তাদের কেমন মনে হচ্ছে এবং তার সাথে যে সমস্ত ব্যবস্থা এখানে করা হয়েছে মেডিকেল ক্যাম্প থেকে অন্যান্য ব্যবস্থা, তাদের আধিকারিকদের সঙ্গে কথা বলবো যে কি পরিমাণে মানুষ এখানে আসছেন এবং তাদের কেমন লাগছে। আগত গঙ্গাসাগরে যে তীর্থযাত্রীরা আছে তাদের জন্য আপনারা যে এত সুন্দর আয়োজন করেছেন, তাদের কি কি আর পরিষেবা দেওয়া হচ্ছে এখানে?
আমাদের অ্যাকচুয়ালি এটা আমরা একটা টেম্পোরারি হসপিটাল তৈরি করি। এখানে দশখানা বেড আছে আমাদের, স্যালাইন ফ্যালাইনের সব ব্যবস্থা আছে। টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা মেডিসিন ফ্রিতে সাপ্লাই দিই। ডাক্তার অ্যাভেলেবল আছে চব্বিশ ঘন্টা, সবসময় ওষুধ দেওয়া হয়। কোনো এরকম এ নেই যে অ্যাকচুয়ালি একটা করা হয়েছে গঙ্গাসাগর তীর্থযাত্রীদের জন্যে। তারপরে আমরা এখানে কম্বলও ডিস্ট্রিবিউট করেছি, বারোশো কম্বল দিয়েছি। এই অবধি এখনও দেখবেন আপনি সামনে লাইন লেগেছে চশমার জন্যে। আর এখনও আমি সাড়ে চার হাজার টাকা সাড়ে চার হাজার চশমা আমরা অলরেডি দিয়ে ফেলেছি। এখনও এরকম লাইন আছে, আমার মনে হয় এখনও পনেরো ষোলোশো চশমা লাগবে। তিন দিন ধরে আমরা চশমার ডিস্ট্রিবিউশন এটা চলছে তিন দিন ধরে, আজকে কালকে লাস্ট হবে আমাদের চশমা।
আচ্ছা, এই সকল পরিষেবা কি পুরো সতেরো তারিখ অবধি চলবে টানা?
সতেরো তারিখ অবধি, পুরো সতেরো, সাত তারিখ থেকে আমরা শুরু করেছি, সতেরো তারিখে শেষ হবে।
तारा मैया के, तारा मैया के, घटी माता के।
স্যার, এখানে যে গঙ্গাসাগর মেলার জন্য আগত তীর্থযাত্রীরা আসছেন তাদের জন্য আপনাদের যেই পরিষেবা এখানে শুরু করেছেন, এটা প্রথমত কবে থেকে চালু হয়েছে?
আমাদের স্টার্ট আছে এটা নাইনটিন এইটি ফোর থেকে, কিন্তু এখানে আমরা আছি পঁচিশ বছর থেকে বেশি হয়ে গেল। আমরা আগে বন্দরগাহ এরিয়াতে প্রত্যেক পুলিশ স্টেশনে mega health check up camp organise করতাম, পুজোর সময় ক্লোথ ডিস্ট্রিবিউশন করতাম, তারপরে এই যে ঈদের সময় কিছু কাপড় ডিস্ট্রিবিউট করতাম। এখনকার আমরা শুধু এই গঙ্গাসাগর জন্য আমরা করি। আগে বছর কুম্ভ হবে, কুম্ভতেও আমরা করব, কিন্তু কুম্ভতে এর থেকে অত ছোট করলে হবে না। এখানে একটা লাইন দেখছেন, ওখানে ওই একশো লাইন থাকে, এইরকম বিজি। প্রত্যেক দিন এক কোটির থেকে বেশি লোক আসে।
স্যার, এখানে যে আয়োজন করেছেন সেই আয়োজনে আর কি কি মানে কি কি পরিষেবা আছে সকল তীর্থযাত্রীর?
মেডিকেল ফুল সিস্টেম আছে, মেগা হেলথ চেক ক্যাম্প মতন আপনার পুরো যেরকম কোনো অসুবিধা হলে ডাক্তার আপনাকে বলবে, আমরা ওষুধপত্র সব দেবো। ইনডোর ফেসিলিটি আছে যে আমাদের স্লাইন, অক্সিজেন, বেড সবই কিছু আছে, অ্যাম্বুলেন্স। ইভেন গভর্নমেন্ট থেকে আমাদের প্রত্যেক সরকারি হসপিটালের মধ্যে পাঁচটা বেড রিজার্ভ আছে, যেটা আমরা নিজে হ্যান্ডেল করতে না পারি সেটা আমরা সরকারি হসপিটালে পাঠালে ওরা অ্যাডমিট নিয়ে নেবে উইদাউট এনি কাস্ট। এইরকম আমরা পরিষেবা দিই। তার ছাড়া আমরা যত লোক আছে, প্রথম দিন যত লোক থাকে সাত তারিখ প্রায় দু আড়াই হাজার লোককে আমরা কম্বল দিই। এই খাওয়া দাওয়া, চায়, বিস্কিট যেটা আমরা পারি, চশমা, চশমা তো আমরা প্রায় ন হাজার লোকের টেস্টিং করি, আমাদের পাঁচ ছ হাজার লোককে চশমা বেরিয়ে যায়।
স্যার, এবারের মানে এবছরের যে আপনাদের সেবা আপনার আয়োজন করেছে এটা কতদিন অবধি চলবে? এটা কি সতেরো তারিখ অবধি?
সতেরো তারিখ, সতেরো তারিখ আমাদের লাস্ট। এরপরে আর্মি কাউকে এখানে থাকতে দেয় না। তারপরে আমাদেরকে এই মাঠটা খুব নিট অ্যান্ড ক্লিন করে ওদেরকে হ্যান্ড ওভার করতে হয়, যেহেতু ছাব্বিশ তারিখ ওদের প্যারেড আর্মিতে বেরোয় না, তার আগে আমাদেরকে একটা ফার্স্ট রাউন্ড করে দিতে হয় নিট অ্যান্ড ক্লিন।
স্যার, প্রথমত যে আপনি যে এই কাজগুলো করছেন, আপনি বলছেন এত বছর ধরে করে আসেন, তো এই কাজের এই অনুপ্রেরণাটা কোথা থেকে এসেছে?
অনুপ্রেরণায় সোসাইটিতে আমরা থাকি। ভারতবর্ষে দেখুন আমরা তো বিবেকানন্দ এরকম মহাপুরুষদের আদর্শ নিয়ে চলি। আমি নিজেই শঙ্করাচার্যের শিষ্য আছি, স্বরূপানন্দজি যিনি মারা গেলেন। তো আমাদের তো এটা বর্ন অ্যান্ড ব্রট আপ এটা আছে, ব্লাডে আছে। তো এটা আমরা, আচ্ছা আমি গঙ্গা ধারে জন্ম নিয়েছি, গঙ্গা মা আমার জমিন মধ্যে আছে, তো আমরা তো বর্ন অ্যান্ড ব্রট আপ এটা পেয়েছি ফ্রম গড গিফটেড।
স্যার, এবছর কত লোক আসছে কি মনে হচ্ছে, মানে আগের বছরের তুলনায় বেশি বা কম?
কিচ্ছু নাই, এরকম নেই। যারা তীর্থ করতে বেরোয় তারা কোনোদিন অসুবিধা ফিল করে না। আর এইরকম প্রত্যেক বছর কিছু না কিছু লোক বাড়ছে, কোনো অসুবিধা নেই, আমরাও রেডি আছি।
স্যার, এখনো তো লোকজন অনেক আসছে এবং আরো আসবে, তো তাদের জন্য কি বার্তা বা কি বলতে চাই তাদের?
আমরা চাই যে সকলের ভালো হোক। এই স্টেটে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে পুরো প্রশাসন ওদের জন্য অ্যালার্ট আছে। আমরাও নিজে যতগুলো ক্যাপাসিটি আছে আমরাও ওদের জন্য তৈরি আছি। যারা বাইরে থেকে আসছে সবই আমাদের গেস্ট। আমরা সকলেকে চাই যত আমাদের ক্ষমতা আছে স্যাটিসফাইড করব। এই স্টেট থেকে, এই স্টেটের একটা নাম আছে না, এটা রবীন্দ্র না ট্যাগোরের এটা স্টেট, এটা বিবেকানন্দের স্টেট, এটা রামকৃষ্ণ পরমহংসের স্টেট। ওই আদর্শটাকে নিয়ে আমরা চেষ্টা করব যে সব এখান থেকে খুশি খুশি আর নিজের দেশে চলে যাবে তীর্থযাত্রা করে। মা সারদা আছেন, চৈতন্য মহাপ্রভু আছেন। আমরা চাই যে সকলের আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ, কপিল মুনি আশীর্বাদ, সকলের আশীর্বাদ নিয়ে সুষ্ঠুভাবে নিজের বাড়িতে ফিরুক, এটাই আমাদের মনোকামনা। সীতারাম রায় মহামন্ত্রী আমি আছি, জেনারেল সেক্রেটারি এই ভূকৈলাস ওয়েলফেয়ার সেন্টার।
এখানে গঙ্গাসাগরের মেলায় বহু তীর্থযাত্রীরা আসছেন, প্রতিদিন মানুষের সংখ্যা বাড়তে থাকছে। তো যারা আসছে তাদের মানে আপনাদের কাছে এসে তারা যে আপনাদের আশীর্বাদ নিচ্ছে, তাদের তাদের কাছ থেকে কি মানে অনুভূতি, তারা কি ফিল করছে এখানে এসে?
তারা সাধু দর্শন, মহাদর্শন, গুণী দর্শন, মহাদর্শন। আমরা হাজার বছর পর, আমরা পাঁচশো বছর পর শ্রী রামচন্দ্রর জন্মভূমি দর্শন পাচ্ছি। তার মানে সেও তো একটা বড় যোগী ছিল, চোদ্দ বছর বনবাস কাটিয়েছে, তবেই তো রামের দর্শন পেয়েছে সবাই। তার জন্যে এটা পাঁচশো বছর বনবাসের পর রামচন্দ্রের মন্দির দর্শন পাচ্ছি, সেমনি সাধু দর্শনও মহাপুণ্যর কাজ।
আচ্ছা, সামনেই তো রাম মন্দিরের উদ্বোধন আছে বাইশে জানুয়ারি। আপনি যখন বললেন যে রামের রাম শ্রীরামের কথা বললেন, যে তো সেই হিসেবে কি বলবেন যে বাইশে জানুয়ারি আবার পাঁচশো বছর পুরনো সেই রাম মন্দিরের নতুন করে উদ্বোধন হচ্ছে?
আমাদের একটাই বার্তা দেওয়ার উচিত সাধু সন্ত, যেমনি আমাদের, আমি বলতে চাই, রামচন্দ্র যখন আমাদের ঘরের ছেলে ঘরে ফিরছে, তাহলে ঘরে আলোর দিয়াতে সবার ঘর যেন জ্বলজ্বল করে উঠুক। আমাদের দিয়া তো ফেরত আসছে, শিখা তো ফেরত আসছে, আমাদের সনাতন ধর্ম তো ফেরত আসছে, হিন্দুত্বর জয়।
আর গঙ্গাসাগরের মেলায় তো মানুষ আসছেন, তো এখনো আসছে, আরও আসবে, তো তারা এখানে যারা আছে তাদের আগত তাদের জন্য কি বার্তা দিতে চান?
তাদের জন্য বার্তা দিতে চাই, আমরা একসঙ্গে শৃঙ্খলাভাবে শান্তিভাবে আমরা মেলা পরিক্রমা করি, সাধু পরিক্রমা করো, করে ভালো করে গঙ্গা চান করুন। সংক্রান্তির চান আগামীকাল রাত্রির থেকে চালু হবে, বারোটার পর থেকে সংক্রান্তির চান চালু হয়ে যাবে। তারপর দিয়ে আপনারা আপনাদের মতন পরিক্রমা করে সাধু দর্শন করে গঙ্গাসাগরের জন্য রওনা করুন। জয় মা।
প্রথমত আপনি কোথা থেকে এসেছেন এখানে?
এখন আসছি তারাপীঠ। আমি তারাপীঠে থাকি ভাদ্র মাসে কৌশিক অমাবস্যায়, আষাঢ় মাসে থাকি কামরূপ কামাখ্যা, মকর সংক্রান্তি পড়লে চলে আসি এখানে গঙ্গাসাগরের মেলা। কেন একদিন কপিলমুনি সাধনা করে সিদ্ধি লাভ করে, যার জন্য সাধুরা আসে সাধনা করতে। সাধনার মাধ্যমে অনেক কিছু পাওয়া যায়।
আচ্ছা, গঙ্গাসাগরে তো এই মেলার জন্য অনেক তীর্থযাত্রীরা আসছেন, আপনাদের কাছে আসছেন, আশীর্বাদ নিচ্ছে, তাদের জন্য কি?
আজকে সাধু অর্থাৎ সাদা, সাধু মানে সৎ, সাধু হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। এখানে একটাও সাধু নেই। আমি সাধু না, আমি হচ্ছে শয়তান। কেন এ অনেক জেনে ফেলেছে। আমার মদ, গাঁজা, ভাং, সিদ্ধি, চরস, আপিন, বিড়ি, সিগারেট কোনো নেশা নেই। আমার একটাই নেশা হচ্ছে প্রেম। যে আমাকে মন দেবে তাকে আমি মন্দিরে নিয়ে যাব, যে আমাকে মন দেবে তাকে আমি ধন দেবো। মা, ধন না থাকলে না ধূপকাঠি হয় না, মোমবাতি হয় না, ফুলের মালা হয় না, ফল হয় না। সাধুরা নিজেরা নিজেরা মারামারি করে, এ দাড়ি টেনে ছেড়ে, ওর মালা টেনে ছেড়ে, ওর জন্নি টেনে ছেড়ে, এটা তো সাধুর পরিচয় না। মানুষ যখন দুর্যোগে পড়ে তখন তো সাধুর অব অবনতি হয়, সাধুর আশ্রয় নেয় যে সাধুর কাছে গেলে আমি অন্ধকার থেকে আলোর পথ পাবো। সাধু কোথায়? আমি তো দীক্ষা নিইনি। যে এত বলে শনি বাবা আমার একটু দীক্ষা দেবা, আমি তো নিজেই দীক্ষা নিইনি, যার জন্য আমি কাউকে দীক্ষা দিই না। শনি তো সূর্যকেও ছাড়েনি, শনি রাবণকেও ছাড়েনি। যে রাবণ এই বিশ্বের মধ্যে সবথেকে বড় পণ্ডিত ছিল, যার এক লক্ষ নাতি ছিল, সোয়া লক্ষ পুঁতি ছিল, তার বংশে বাতি দেওয়ার কেউ নেই। কেন? সে বলেছিল কাল স্বর্গে সিঁড়ি করব। মা, কাল বলে কিছু নেই, কাল হলো মহাকাল। কালের মালিক হচ্ছে মহাদেব, দেবাদেব মহাদেব হচ্ছে কালের মালিক। তাহলে রাবণ বলেছিল কাল স্বর্গের সিঁড়ি করব, যার জন্য করতে পারেনি, যার জন্য তার বংশে কেউ নেই। যার এক লক্ষ নাতি ছিল, সোয়া লক্ষ পুঁতি ছিল, তাহলে আমাদের বংশে কোথার থেকে থাকবে বলো মা? আজকে আমরা যা বলছি ভুল, যা করছি ভুল, যা দেখছি ভুল, যা খাচ্ছি ভুল। এর জন্য যেতে হবে সাধুর কাছে। সাধু কি? সাধু হোয়াইট, সাদা। সাধুর কাছে গেলে অন্ধকার থেকে আলোর পথ পাওয়া যায়। এই যে মেলাটা এই পাগলের হাতে তৈরি, এই মেলাটা যবের থেকে হচ্ছে। আগে তখন লাইট ফাইট ছিল না, আমরা তখন ল্যাম্প জ্বালিয়ে এখানে ভক্তদের দর্শন করতে আসতাম। আস্তে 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 সব জানাজানি হতে হতে সাধু কেরমে বাড়তে লাগলো, বিভিন্ন প্রান্ত থেকে সাধু আসতে লাগলো, নাগা সাধুর আবির্ভাব হলো। একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় সাধু দর্শন করতে আসলো, সে নিজেই সাধু হয়ে গেল। তারপর সাধুদের থাকার ঘর করে দিল, সাধুদের ঘরে কাপড় লাগিয়ে দিল, সাধুদের ঘরে লাইট লাগিয়ে দিল, সাধুদের জন্য টয়লেটের বন্দোবস্ত করলো, সাধুদের জন্য প্রশাসনের বন্দোবস্ত করলো।
সাধুদের জন্য ডাক্তারখানা করে দিল, সাধুদের জন্য ফায়ার ব্রিগেড করে দিল। যদি কখনো আগুন লেগে যায় তাহলে আমাদের এখন কোনো জিনিসের অভাব নেই। আজকে দেখা গেল কে করেছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন করেছে? আজকে তোমরাই তো তাকে দাঁড় করিয়েছো। আজকে প্রেসের অনেক দাম, আজকে তোমরা একটা মানুষকে হাইলাইট করছো, একটা এমপি বলো, এমএলএ বলো, মুখ্যমন্ত্রী বলো, প্রধানমন্ত্রী বলো, তোমরাই তৈরি করেছো। তোমরা তৈরিও করতে পারো, তোমরা নামাতেও পারো। তাহলে ভগবান কোথায়? তোমরাই তো বলো ভগবান, দেখেছো কোনো দিন? হ্যাঁ, না আমি ভগবান না। ভগবান কে জানো? তোমরাই তো বলছো ধরতি মাতা আর পিতা হচ্ছে আসমান, তাহলে ভগবান হচ্ছে মাঝখানে। এ দেখো ভগবান, এ দেখো ভগবান, এ দেখো ভগবান, সব ভগবান। তোমরা ভালো থাকলে আমি গঙ্গা জল পাবো, ধূপকাঠি পাবো, মোমবাতি পাবো, ফুলের মালা পাবো, ফল পাবো। তোমরা চলে গেলে কী পাবো? টাকা দিয়ে সব কিছু হয় না। অনেক সময় আমেরিকা থেকে ফোন আসে, ইউরোপ থেকে, ফ্রান্স থেকে, জার্মান থেকে, ইটালি থেকে, দুবাই থেকে, নেপাল থেকে, পাঞ্জাব থেকে, রাজস্থান থেকে, হরিয়ানা থেকে, বাবা তোমার কাছে যাবো, কত লাগবে? আমি বলি লাখ খানেক টাকা লাগবে। শনি মহারাজ।
আপনারা শুনলেন সকলের বক্তব্য, তাদের একটাই কথা যে গঙ্গাসাগর মেলার জন্য যারা এখানে এসেছেন আগত তীর্থযাত্রীরা, তারা যেন সুস্থভাবে এখান থেকে সে গঙ্গাসাগর মেলায় পৌঁছাতে পারে এবং তাদের জন্যই এই সুব্যবস্থা করা আছে এবং তাদের এই ব্যবস্থা সতেরো তারিখ অবধি চলবে। ক্যামেরা বিশ্বজিৎ সঙ্গে Nilam Das reporting, big news Kolkata.
আমি একটু ভিড় আছে, তোমাকে একটু পরে।